লক্ষ্মীপুরে নির্মানের এক বছর হতে না হতেই দুটি স্কুল ভবনে দেখা দিয়েছে ফাটল। ছাদ বেয়ে পড়ছে বৃষ্টির পানি, সয়লাব শ্রেণীকক্ষ, বন্ধ রয়েছে শ্রেণী কার্যক্রম। বৃষ্টির পানিতে স্যাঁতস্যাঁতে হয়ে নষ্ট হচ্ছে বেঞ্চ, ফ্যান ও দেয়াল। নিম্নমানের পানির পাম্প, বৈদ্যুতিক বাতি, সুইচ বোর্ড এবং তার ব্যবহার করায় অধিকাংশই হয়ে গেছে নষ্ট। জেলার কমলনগর হাজিরহাট তোয়াহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় ও হাজিরহাট মিল্লাত একাডেমি স্কুল দুটির জন্য নির্মিত পৃথক নতুন দুটি ভবনের এমন দশায় উদ্বিগ্ন এলাকাবাসী। লক্ষ্মীপুর থেকে আব্দুল মালিক নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার হাজিরহাট তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় ও হাজিরহাট মিল্লাত একাডেমি সুনামধন্য দুটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান দুটির জন্য 2023 সালে প্রায় 6 কোটি টাকা ব্যয় চারতলা দুটি নতুন ভবন নির্মাণ করে লক্ষ্মীপুর শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। 2018-19 অর্থ বছর যার টেন্ডার কার্যক্রম সম্পূর্ণ হয়। টেন্ডার ও ওয়ার্ক অর্ডারের মাধ্যমে 2019 সালের ফেব্রুয়ারিতে ভবন দুটি নির্মাণের কাজ পায় মেসার্স MS Lutfur traders. Toha স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ভবন নির্মাণ ব্যয় ধরা হয় 2 কোটি 42 লাখ টাকা, আর হাজিরহাট মিল্লাত একাডেমির ভবন নির্মাণে ব্যয় ধরা হয় 2 কোটি 70 লাখ টাকা। নিয়ম অনুযায়ী 18 মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করার কথা থাকলেও ঠিকাদার কোম্পানির কাজ শেষ করতে সময় লাগে 5 বছরেরও বেশি। 2023 সালের অক্টোবর মাসে শেষ হয় নির্মাণ কাজ। ওই বছরের ডিসেম্বরে শিক্ষা প্রতিষ্ঠানকে বুঝিয়ে দেওয়া হয় ভবন দুটি। কিন্তু বিধি বাম, হস্তান্তরের এক বছর পরই ধরা পড়ে ভবন দুটি নির্মাণে 9-6-এর চিত্র। ছাদসহ ভবনের বিভিন্ন অংশে দেখা দেয় ফাটল, খসে পড়ছে পিলারের সিমেন্ট বালি। সামান্য বৃষ্টি হলে ছাদ বেয়ে ঝরছে পানি। মরিচা ধরেছে জানালায়, বিদ্যুতের বোর্ড ও সুইচগুলো হয়ে গেছে নষ্ট। মহা বিপদ হয় সুইচ চাপলে, ভেতরে ঢুকে পড়ে আঙুল। বিদ্যুৎপৃষ্ট হওয়ার ঝুঁকিতে আছেন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। পানি পড়ে নষ্ট হয়ে গেছে বেশিরভাগ বৈদ্যুতিক পাখা, কাঠের দরজাগুলো লাগানো যায় না ঠিকমতো। শুধু তাই নয়, নষ্ট হয়ে গেছে তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের পানির পাম্প। মেরামত করা হলেও টিকছে না দীর্ঘ সময়। ব্যবহার করা যাচ্ছে না বাথরুম, আউটপয়েন্টে নামছে না বাথরুমের পানি। প্রবেশপথ ও বারান্দায় নোংরা পানি জমে থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। হাজিরহাট মিল্লাত একাডেমির প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেনের অভিযোগও একই রকম।
উপরের তলা এই যে ছাদটা, ওই ছাদটার দুই জায়গা দিয়ে পানি পড়ে। আর ওয়াশরুমগুলো আসলে প্রপারলি মেনটেন হয়নি। এগুলো দেখা গেছে যেখানে উঁচু হওয়ার কথা ওখানে নিচু, যেখানে নিচু হওয়ার কথা ওখানে উঁচু, এতে করে পানি জমা থাকে। আর বিদ্যালয়ের চারতলা যদি পানি পড়ে, ওই পানির কারণে দেখা গেছে যে উপরের তলায় দুইটা রুমে ক্লাস করা সম্ভব হয় না। এতে করে বিদ্যালয়ের ভবনটা যে কোনো সময় ছাদ ধসে যেতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে।
তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান জানান, ভবন নির্মাণে ব্যয় করা হয়েছে নিম্নমানের সামগ্রী।
এসএসসি পরীক্ষা চলে, এসএসসি পরীক্ষা চলাকালীন সময় বৃষ্টি হলে চতুর্থ তলা দিয়ে তলার অনেক জায়গাতে বৃষ্টির পানি পড়ে, ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, ছাত্রদের অসুবিধা হচ্ছে পরীক্ষা দিতে। এছাড়া যেই লোহার এসএস পাইপগুলো, দরজা জানলাতে যে পাইপগুলো ব্যবহার করছে বা এসএস পাইপ দেওয়ার কথা ছিল, সেগুলো নিম্নমানের মনে হচ্ছে, সেগুলোতে অনেকগুলোতে মরচে ধরে গেছে। তো আশা করি এগুলো কর্তৃপক্ষ সুদৃষ্টি দিয়ে এগুলোকে কারেন্টের কাজগুলো বা বিদ্যুতের যে কাজগুলো, এগুলো অত্যন্ত নিম্নমানের ছিল। বিভিন্ন রুমে টিপ দিলে দেখা যাচ্ছে ফ্যান জ্বলে যায়, টিপ নষ্ট হয়ে যায়। তারপরে ওয়াশরুমগুলোর অবস্থা আরও তার চেয়ে করুণ, শোচনীয়।
শোচনীয়।
কোনো ওয়াশরুমে ব্যবহারের উপযোগী না। প্রত্যেকটা ওয়াশরুমে নিম্নমানের সবগুলো মালামাল ব্যবহার করেছে এবং যথাযথভাবে এগুলোকে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়নি, পানিগুলো জমে থাকে, স্যাঁতসেঁতে হয়ে থাকে, এগুলো ব্যবহার অনুপযোগী।
মানে পানি কোনো দিকে সরে না।
তবে মোবাইলে যোগাযোগ করা হলে ঠিকাদার বলেন, নিম্নমানের কোনো জিনিস ব্যবহার করা হয়নি, যেগুলো নষ্ট হয়েছে বৃষ্টি বাদলা কমলে ঠিক করে দেয়া হবে সেগুলো।
আকাশে খরা ধরলে, রোদ বাদল উঠলে এগুলো ঠিক করা দিব বলছিল তো আপনাদের মনে হয়।
ও না, আপনার সাথে তো আর আমার কোনো কথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে আপনার বক্তব্য হচ্ছে যে মানে যে যেগুলো এখন নষ্ট হচ্ছে এগুলা এই, বৃষ্টি বাদল থামলে ঠিক করে দিবেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই যে বলছেন নিম্নমানের জিনিস ব্যবহার করছেন, তো মানে নিম্নমানের জিনিস দিয়ে কাজ করছেন, এই বিষয়ে কি বলবেন?
কি ভাই, আমি সিএনজিতে কথা বোঝা যায় না। আমি তো এই চ্যানেলে কথা আমি কথা কওয়া হয়েছিল যেগুলো গুলো তো বৃষ্টি বাদল করলে এগুলো দেখতে পারবে, এগুলো
বলছি না, ওরা বলছে যে মানে আপনি ওই যে ভালো মানের জিনিসগুলো দেন নাই আর কি, মানে নিম্নমানের জিনিসগুলো দিয়ে কাজ করার কারণে এই সমস্যাটা হচ্ছে, এইটা কি বলবেন?
ভালো মানুষ দিলে, ভালো মানুষ জিনিস দিয়ে কাজ করা, এখন হয়তো বৃষ্টি বাদল হচ্ছে, তাহলে যাই দেখতেই পারবে।
উপজেলা উপসহকারী প্রকৌশলী সবুজ মজুমদার জানান, শুরুতে তিনি ভবন দুটির নির্মাণ কাজ দেখভালের দায়িত্বে থাকলেও চারতলার ছাদ ঢালাইয়ের পর তিনি লক্ষ্মীপুর সদর চলে যান। তবে ক্যামেরায় কথা বলতে রাজি হননি তিনি।
Assistant electric engineer Abdur Rahim ফোনে এই প্রতিবেদককে বলেন, এ বিষয়ে তার কিছুই জানা নেই।
আমাকে তো এখনো ইয়া বলে নাই, আমি তাইলে ওই যে অফিসের সাথে আলাপ করে আমি একটু খোঁজ নিয়ে ইয়া করে দিব, যা অসুবিধা। আমার এখনো ইয়া বাকি আছে তো, বিল টিল জামানত বাকি আছে তো, যদি সমস্যা থাকে আমরা সবকিছু সমাধান করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি এই বিষয়টা অবগত ছিলেন না নাকি?
কেমন? আর না না, আমাকে আপনি প্রথম বলছেন, আমি জানতাম না। আর যেহেতু ইয়া হয়েছে, আপনি যেহেতু ধন্যবাদ জানাইছেন, আমি ওনার এখনো সবকিছু বাকি আছে, বুঝছেন, এখন আমরা করাইতে পারবো। যদি কোনো প্রবলেম থাকে আমরা ইয়া করাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লক্ষ্মীপুর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শ্রাবণী চক্রবর্তী বলেন, অভিযোগগুলো তার জানা আছে, তিনি খোঁজ খবর নিচ্ছেন, ঠিকাদারের জামানত দেয়া হয়নি এখনও, সুযোগ বুঝে সমস্যাগুলো ঠিকাদারের মাধ্যমেই সমাধান করা হবে।
নিম্নমানের কোনো সামগ্রী ব্যবহার করার সুযোগ নেই। আমরা ভবনগুলো যখন হস্তান্তর করি, ইলেকট্রিক পার্টসের হচ্ছে যেগুলোর ওয়ারেন্টি থাকে, এগুলো আমরা ওয়ারেন্টিগুলো প্রতিষ্ঠান প্রধানকে বুঝিয়ে দিয়ে আসি। তারপরেও যদি কোনো সুইচ বা কিছু নষ্ট হয়ে গিয়ে থাকে, সেটা আমরা হচ্ছে ঠিকাদারের কিছু সিকিউরিটি মানি থাকে, সেখান থেকে আমরা এগুলো মেরামত করে দিতে পারবো এবং অতি দ্রুত এগুলো আশা করি মেরামত করে দেওয়া যাবে।
আর ক্লাসরুমে পানি পড়া বা ওয়াশ ব্লকে পানি জমে থাকা,
হুম, হুম। না, এগুলো এগুলো আমরা ঠিক করে দেবো, সমস্যা নেই। এগুলো একটু রেটিংসটা উঁচু করে দিলে ঠিক হয়ে যাবে।
আর ঠিকাদারের বিষয় যদি একটু বলতেন।
যারা এই ধরনের কাজ করে এদের বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেন কিনা?
ঠিকাদারের হ্যাঁ, অবশ্যই। যারা কাজগুলো ভালো করছে না, তাদেরকে ভবিষ্যতে আমরা কিন্তু আর কোনো কাজে খুব একটা ইনভলভ হতে দেখি না। হয়তো তারা ১ টা ২ টা কাজ করছে, তাদের কাজের সুনাম না থাকলে তারা আর কাজ করতে পারছে না। আর এখন হচ্ছে যে নতুন পরিবর্তিত পরিস্থিতিতে নতুন যারা ঠিকাদারি করছে সবাই মোটামুটি নতুন ঠিকাদার। নতুন ঠিকাদারদের হচ্ছে বেশিরভাগই এখানকার লোকাল এবং এলাকার লোক, যেহেতু তারা নিজের মানবিক দিক থেকেই, নিজের দায়বদ্ধতা থেকেই ভালো কাজ করতেছে।
News desk, channel TT, Dhaka.